আজকে আমি এত মজার মজার এবং খুবই লোভনীয় কিছু পিজ্জা ট্রাই করবো যেগুলোর প্রাইস থাকবে খুবই রিজনেবল।
করে পাঁচজন স্টাফ কাজ করে, পাঁচজন স্টাফ।
পাঁচজন প্রাইস থাকবে, আরে জোস।
তো তারাও মনে করেন তারাও পড়াশোনা করতেছে, তারা মানে তারা আমরা ভাই, আমরা সব মানে আমি যে বিজনেস স্টার্ট করছি তাদের সহযোগিতা ছাড়া তো আমি কখনোই পারতাম না।
আচ্ছা ভাই, আপনারা কি পিজ্জা খাচ্ছেন?
এই পিজ্জাটা হচ্ছে স্পেশাল সেভেন পিজ্জা, এটা রেগুলার, আর এটা হচ্ছে বারবিকিউ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো যেটা খাচ্ছেন ওটা কেমন লাগছে? ঈদ সালামি নেবেন নাকি পিজ্জা নেবেন? কারণ আমার হাতে এখন যে পিজ্জাটা আছে সালামি পিজ্জা, যেটা হচ্ছে বারো ইঞ্চি, দেখতে পাচ্ছেন এটা লুকটা শুধু দেখেন, উপরে আবার মাশরুমও দিয়ে আছে। ওয়াও, গরম গরম এরকম পিজ্জা আসেন ট্রাই করা যাক।
Mister Halum.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সকলে ভালো আছেন। Welcome to mister Halum. আজকের ভিডিওটা স্পেশালি পিজ্জা লাভারদের জন্য। আর কিছুদিন পরে হচ্ছে ঈদুল আজহা, আর ঈদুল আজহাকে সামনে রেখে পিজ্জা লাভাররা খুঁজছেন যে কোথায় একটু পিজ্জার ডিসকাউন্ট পাওয়া যাবে, ধামাকা অফারগুলো পাওয়া যাবে। আর সেরকম কিন্তু একটা ভিডিও নিয়ে আজকে আপনাদের সামনে আসছি, কারণ আজকে আমি এত মজার মজার এবং খুবই লোভনীয় কিছু পিজ্জা ট্রাই করবো যেগুলোর প্রাইস থাকবে খুবই রিজনেবল। খুলনার খুবই ফেমাস একটা জায়গা এবং এটা হচ্ছে নিউ মার্কেট বাইতুল মসজিদ আমার পাশেই আছে, দেখতে পাচ্ছেন। এবং বাইতুল মসজিদ এবং সেভেন সেভেন পেছনের যে গলিটা, আমি আজকে ট্রাই করবো লাইভ পিজ্জা হাউস থেকে। এখানে হচ্ছে লাইভ উড ফায়ার পিজ্জাটা হয়, কাঠ কয়লায় লাইভ উড ফায়ারের পিজ্জাগুলো কিন্তু আসলে খেতে অনেক বেশি মজা হয়। আপনারা যারা ট্রাই করছেন তারা কিন্তু অলরেডি জানেন যে এখানে পিজ্জাগুলো কত মজা। এখানে কত আগে শুরু করছেন?
আমার দুই এক বছর হয়ে গেছে, এক বছর সাত আট মাস মনে হয়ে গেছে।
আচ্ছা,
ফার্স্টে শুরু করার সেরকম ই ছিল না, ভাবছি যে টিউশনি করব বা পড়াবো বা স্টুডেন্ট মানুষ তো। তারপরে চিন্তা করলাম এখন তো বিজনেস শুরু করছি আলহামদুলিল্লাহ, পাশাপাশি পড়াশোনা করতেছি।
এখন কি করছেন আপনি? আচ্ছা, পাশাপাশি আচ্ছা কি পড়ছেন?
আমি কমার্স কলেজে অনার্স সেকেন্ড ইয়ারে।
ও আচ্ছা, মাশাআল্লাহ। তো মানে এরকম একটা ইচ্ছা ছিল যে জব হয়তো করতে হবে।
হ্যাঁ, জব করতে হবে এরকম একটা ইচ্ছা ছিল, বাট এখন সেই ইচ্ছাটা নাই।
আচ্ছা, মানে কি মনে হয় যে ইয়াংদের উদ্দেশ্যে আপনি কি বলতে চাচ্ছেন?
এখন ভাবতেছি ইয়াং ইয়াংদের উদ্দেশ্যে বলতেছি জবের পিছনে না ঘুরে যার যে যোগ্যতা আছে সেই যোগ্যতা অনুযায়ী একটা বিজনেস বা যার যে ক্যাপাবিলিটি আছে, যে আমার যে পিজার দোকান, তাহলে পিজার দোকানে দিতে হবে এমন কোনো অপশন বা এরকম কোনো কিছু নাই। বাট যে যেটা নিয়ে মানে যে যেটা নিয়ে ভাবে বা যে যেটা নিয়ে পারে এরকম এরকম একটা বিজনেস, ছোট একটা যে বিজনেস সাইড নিজের থাকলে তো ফ্যামিলিকেও সাপোর্ট দেওয়া যায় এবং নিজেরও সাপোর্ট, যেমন পড়াশোনার সাপোর্টটা হয় ফ্যামিলিগত দিক থেকে অনেক, আমরা তো মধ্যবিত্ত ফ্যামিলি, অনেক সময় অনেক কিছু বলতে পারি না, যে কারণে মনে করেন নিজের যদি একটা একটা যোগ্যতা বা একটু যদি পড়াশোনার পাশাপাশি মা বাবাকে হেল্প বা নিজের নিজের যে হেল্পটা মা বাবার কাছে যে যে পড়াশোনার খরচটা না চেয়ে নিজের যে এটা যদি করা যায় তখন তো আরো ভালো হয় না।
মানে ছোট একটা নিজের বিজনেস, সাইড বিজনেস থাকলে, হ্যাঁ না, এই কথাটা কিন্তু সবসময় বলি যে দেখেন, শুধু যে জব করতে হবে ব্যাপারটা তা না। মানে আপনি এসএসসি পাস করছেন, আপনি এইচএসসি পাস করছেন, ওকে ফাইন, আপনি আপনার স্টাডি রান করেন, কিন্তু পাশাপাশি আপনি ছোট একটা কিছু করেন যেটা দিয়ে আসলে আপনি নিজের খরচ প্লাস আপনি একটা ঈদে আপনি আপনার মাকে বা বোনকে কিছু একটা গিফট করেন বা ভাইকে কিছু একটা গিফট করেন, এর থেকে আমার মনে হয় না এর থেকে শান্তির কিছু হতে পারে যে আমি স্টুডেন্ট প্লাস আমি কিছু একটা করে আমার ফ্যামিলিকে সাপোর্ট দিচ্ছি। আর আমার কাছে এরকম মনে হয় যে একজন ইয়াং ছেলে সে যদি বাইরে খারাপ সময় বা বাইরে হচ্ছে আজে বাজে সময় নষ্ট না করে সে যদি বিন্দুমাত্র কিছু করার চেষ্টা করে এবং তাতে যদি সে যদি নিজে স্বাবলম্বী হয় এবং তার ফ্যামিলি যদি উপকৃত হয়, আমার মনে হয় শুধু সে এবং তার ফ্যামিলি না, পুরো দেশটা উপকৃত হয়। সো আপনারা যারা ইয়াং আছেন, যারা চিন্তা করতেছেন যে আসলে জবই করতে হবে, তো
আমার যেমন আমার যেমন আমার কয়েকটা তারাও স্টুডেন্ট, আমার যেমন দোকানে যারা স্টাফ কাজ করে, পাঁচজন স্টাফ কাজ করে, পাঁচজন স্টাফ, তারাও মনে করেন তারাও পড়াশোনা করতেছে, তারা মানে তারা আমরা ভাই, আমরা সব মানে আমি যে বিজনেস স্টার্ট করছি তাদের সহযোগিতা ছাড়া তো আমি কখনোই পারতাম না।
পাঁচজন আপনার আরে জোস। আচ্ছা,
তো তারাও আমার হেল্প করছে, তারা এখন তাদের তাদের কর্মসংস্থান হয়েছে, তারাও
মানে তাদেরও কর্মসংস্থান হয়েছে, মানে আপনি একা শুরু করছেন, এখন পাঁচটা ফ্যামিলি, আর পাঁচটা ফ্যামিলিতে কত মানুষ।
ফার্স্ট ফ্যামিলি।
তো আমি এই জন্যই বলে থাকি যে শুধু ফ্যামিলি উপকৃত হয় না, পুরো দেশটা উপকৃত হয়। Thank you ভাই, কথা বলে খুব ভালো লাগলো। আমার হাতে দেখতে পাচ্ছেন খুবই ইয়াম্মি একটা পিজ্জা, এটা হচ্ছে এই লাইভ পিজ্জা হাউসের, এটা কিন্তু ওনাদের সিগনেচার আইটেম, এটা ওনাদের স্পেশাল পিজ্জা যেটা, এটা হচ্ছে বারো ইঞ্চি পাঁচশো নব্বই টাকা। দেখেন পিজ্জাটার লুকটা, ওয়াও, গরম গরম এরকম পিজ্জা আসেন ট্রাই করা যাক। পিজ্জার টেস্টটা যথেষ্ট ভালো। পাঁচশো নব্বই টাকা দিয়ে সাথে হচ্ছে একটা লেমনেড ফ্রি পাচ্ছেন। এটা কিন্তু mr halum হিসেবে বলতে হবে। মেয়োনিজ দিয়ে নিচ্ছি, দেন হচ্ছে একটু টমেটো কেচাপ দিব, মানে দুইটা সস একসাথে নিলে ডিফারেন্ট টেস্ট আসে। আর একদম গরম গরম। ওনাদের পিৎজাটায় বিশেষত্ব একটা জিনিস আমি লক্ষ্য করলাম, সেটা হচ্ছে ওনারা কিন্তু টপিংগুলো অনেক বেশি কুচি কুচি করে দেয়, যার জন্য আসলে গালের মধ্যে পড়লে সবগুলো টপিং টেস্টটা প্রপার পাওয়া যাচ্ছে, যার জন্য খেতে কিন্তু অনেক বেশি মজা লাগতেছে। ভাই আপনারা কি পিজ্জা খাচ্ছেন?
এই পিৎজাটা হচ্ছে স্পেশাল সেভেন পিৎজা, এটা রেগুলার, আর এটা হচ্ছে বারবিকিউ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো যেটা খাচ্ছেন ওটা কেমন লাগছে?
অবশ্য ভালো লাগতেছে, কিন্তু আমরা মাঝে মাঝে বাঙালি তো, আমরা হচ্ছে বাঙালিটাই বেশি প্রিফার করি। এটাও তো নর্মাল পেট ভরার জন্য আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনারা কি মাঝে মাঝে এখানে খান?
হ্যাঁ, মাঝে মাঝেই আসি।
ভাইয়া কেমন লাগছে?
উম, আমি প্রায় এখানে খাই, ভালোই লাগে, এর জন্য বারবার আসি মাঝে মাঝে।
ভাইয়া আপনার কেমন লাগছে? হ্যাঁ ভালোই। ঈদ সালামি নেবেন নাকি পিজ্জা নেবেন? কারণ আমার হাতে এখন যে পিজ্জাটা আছে এটা হচ্ছে লাইভ পিজ্জা হাউসের কিন্তু সালামি পিজ্জা, যেটা হচ্ছে বারো ইঞ্চি দেখতে পাচ্ছেন। এটা লুকটা শুধু দেখেন, উপরে আবার মাশরুমও দেওয়া আছে, লাস্ট টপিংসে কিন্তু পুরো চিকেনে কিন্তু ভরপুর আছে। আর সবকিছু মিলিয়ে মানে বারো ইঞ্চি পিজ্জা চারশো পঞ্চাশ টাকা, সাথে একটা লেমনেড ফ্রি পাচ্ছেন। মানে এই দে সালামি চাওয়া লাগবে না, এই দে বলবেন যে ভাই পিজ্জা খাওয়ান। আর যারা আসলে বেশি বেশি এরকম সালামি চান তাদেরকে নিয়ে কিন্তু এরকম পিজ্জা খাওয়াইতে পারেন, ফ্রেন্ডস নিয়ে এবং ফ্যামিলি সবাইকে নিয়ে কিন্তু এরকম একটা বারো ইঞ্চি পিজ্জা আপনারা পার্সেল নিতে পারেন। এদের এখানে কিন্তু আনলিমিটেড সস পাবেন, মেয়োনিজ পাবেন, যত ইচ্ছা কিন্তু মেয়োনিজ সস নিয়ে কিন্তু ইচ্ছা মতো এখানে বসে খেতে পারবেন খুব মজা করে। মানে ইচ্ছা আপনাদের ঈদের সালামিটা কিন্তু পিজ্জা দিয়ে হতে পারে। তো আমার আর দেরি করতে ইচ্ছা করতেছে না, তো আসেন আমরা এই পিজ্জাটা দেখবো। দেখেন, ওহ পিজ্জাটার লুকটা দেখেন কত সুন্দর আসছে। বিসমিল্লাহির রহমানির রহিম। হুম, পিজ্জাটা মুখে পড়তে মাশরুম, চিকেন, চিজ সবকিছু মিলিয়ে ওনাদের মেয়োনিজ যেটা ইউজ করতে ভেতরে খুবই ভালো। এটা দেখেন চিনি ক্রাস্টের মতো অনেক ক্রিম পিজ্জাটা। এই সালামি পিজ্জা নিয়ে এক কথায় বলতে হবে অসাধারণ ছিল। আপনারা যারা ট্রাই করবেন হাইলি রিকমেন্ড করছি, মানে ঈদে একটা বেস্ট ডিল হবে আপনাদের জন্য। আমার হাতে দেখতে পাচ্ছেন এখন যেটা আছে ফোর সেকশন পিজ্জা। এই পিজ্জাটা কিন্তু অনেক ইয়াম্মি, দেখেন লুকটা দেখেন। আর এই পিজ্জাটা কিন্তু বিশেষত্ব হচ্ছে অনেকে কিন্তু কাপল আসেন, হালাল কাপল যারা আছেন তারা কিন্তু আসার পরে চিন্তা করেন যে আসলে একটা পিজ্জা যদি আমরা দুইজনে মনের মতো সেশন করে খেতে পারতাম, মানে এক একটা ফ্লেভার এক রকম হবে। এখানে কিন্তু চারটা ফ্লেভার আছে দেখেন। এই সাইডটা হচ্ছে সসেস ফ্লেভার, দেন এখানে দেখেন ব্ল্যাক অলিভ আছে, দেন এখানে হচ্ছে মিট বল, আর এখানে হচ্ছে মাশরুম। সো আমি মিট বলটা নিব কারণ আমার মিট বলটা পছন্দ বেশি। আসেন ট্রাই করা যাক। মানে ওনাদের পিৎজার লুকগুলো কিন্তু আসলে অনেক ইয়াম্মি আসতেছে এবং খেতে অনেক মজা লাগতেছে। হুম, মিট বলটা কিন্তু অনেক মজা। স্টুডেন্ট ভাইয়ারা যারা আছেন বা আপিরা যারা আছেন অনেকেই ভাবতেছিলেন ভাইয়া যেখানেই যায় না কেন আমাদের জন্য কিছু একটু অফার রেখে যায় বা আমাদের একটু কম বাজেটে কিছু একটা রেখে যায়, বাট বাট আজকে যে পিৎজাগুলো দেখালো এগুলো তো আসলে একটু বেশি প্রাইস হয়ে যাচ্ছে, যদিও রিজনেবল কিন্তু আসলে বড় পিজ্জা সাইজ বড়, এই জন্য কিন্তু দাম বেশি হচ্ছে। স্টুডেন্টরা তারা কিন্তু আসলে দুশো টাকার মধ্যে পিজ্জা খেতে বা দুশো দশ টাকা বিশ টাকার মধ্যে পিজ্জা খেতে পছন্দ করেন। এই জন্য কিন্তু দেখেন আমরা সাত ইঞ্চি একটা পিজ্জা নিচ্ছি, ওনাদের বারবিকিউ যে পিজ্জাটা আছে ওনাদের, এই পিজ্জাটা কিন্তু সাত ইঞ্চি পিজ্জার দাম হচ্ছে দুশো বিশ টাকা। এবং এই পিজ্জাটার লুকটাও কিন্তু অনেক ইয়াম্মি এবং এই পিজ্জাটার সাথেও কিন্তু আপনারা কিন্তু একটা লেমনেড পাবেন। এবং এই গরমে পিজ্জার সাথে লেমনেডটা আমি আবারও বলছি, মানে ওনাদের লেমনেডটা আসলে জোস, আপনারা একবার হলেও ট্রাই করে দেখেন। সো এই পিজ্জাটা আসেন আমরা একটু ট্রাই করে দেখি। লুকটা কত সুন্দর আসছে আর একদম গরম গরম, চিজটাও কিন্তু ভালো ছিল। তো আসেন ট্রাই করা যাক। আর এই যে সস দিয়ে দিছে, তো এই গরম গরম পিজ্জার সাথে সস লাগে না। আসেন, এই পিজ্জাটা না খালি রিকমেন্ড করার মতো। দুশো বিশ টাকায় এই বারবিকিউ পিজ্জাটা দেখেন, ডোটা দেখেন কত সফট এবং থিন ক্রাস্টের মতো। দুশো বিশ টাকায় আমি পিজ্জাটা হাইলি রিকমেন্ড করছি। এই দে যাদের আসলে সালামি পিজ্জাটা ট্রিট দিতে একটু বেশি কস্ট হয়ে যাবে তাদের জন্য কিন্তু আমি মনে করি যে এই বারবিকিউ পিজ্জাটা দুশো বিশ টাকায় ট্রিট দিতেই পারেন। আপনারা দেখে নেওয়ার সুবিধার্থে আমি লাইভ পিজ্জা হাউসের মেনু কার্ডটা দিয়ে দিচ্ছি, আপনারা এখান থেকে দেখে চুজ করে নিতে পারবেন। আমার মনে হয় ঈদের আনন্দটা এই লাইভ পিজ্জা হাউসের পিজ্জার সাথে আশা করি সবারই ভালো যাবে। তো আজকে ব্লগটা এই পর্যন্তই। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে সুন্দর কোনো একটা ব্লগে সুন্দর কোনো একটা ফুড নিয়ে। So keep smile, love us, till then আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।